বাবু, হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু,
কি
বলছি যে এই ভিডিওটা আমি তোর মাকে দেখাবো, কি করে দেখাবো?
মানে মাকে গিয়ে দেখিয়ে দাও।
না মানে তোর মা নিজের ফোন থেকেই দেখবে, কি করে দেখবে?
মাকে সেন্ড করে দাও ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করে কি করে একটু করে দে তো।
দাও দেখি, দাও আমাকে। চলে গেছে।
চলে গেছে? ও ভিডিওটা চলে গেছে, দেখো দেখো। এ বাবু, এ বলছি এই ভিডিও কলটা কি করে করে রে?
Video call?
হ্যাঁ কর তো, কর তো, তোকেই কর।
দাও, আমাকেই করবো?
হ্যাঁ কর না, ওই ল্যাপটপে তোকেই কর।
কেন?
ও দেখি দেখি। হ্যাঁ বাবু, কেমন আছিস?
আরে বাবা, আমরা তো এক।
আরে বল না, কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি।
বাহ, ভালো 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 থাক, ভালো থাক, ভালো থাক। বলছি খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া? হ্যাঁ,
মায়ের রান্না হয়েছে?
ও দাঁড়া জিজ্ঞেস করছি, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ গো, তোমার রান্না হয়েছে?
না, হয়নি।
না হয়নি বলছে।
তাহলে আমার খাওয়াও হয়নি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খেয়ে নিস খেয়ে নিস।
রাখি এবার।
হ্যাঁ চল, রাখলাম রাখলাম। হ্যাঁ টাটা টাটা। এ রাখে কি করে এটা? বাবু এটা কি হলো একটু দেখ না। এইটা আবার কি দেখাচ্ছে? হ্যাঁ বাবু, কিছুই তো বুঝতে পারছি না। হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, এ কি দেখাচ্ছে? আমি দশ লাখ টাকা জিতে গেছি। এই দেখ না দেখ না দেখ না। হ্যাঁ বাবু, বাবু কই রে? এই শোন না, বলছি কারো প্রোফাইল লক আছে, সেটাকে আনলক করবো কি করে?
লক আনলক মানে কই কি দেখি দাও।
তোকে করতে হবে না, তুই বল না, কারো প্রোফাইল লক আছে, আমি সেটাকে আনলক করবো কি করে? দাও না। এই অ্যাঞ্জেল সুপ্রিয়া, এটা বলছিস?
ও মা!
এই এই।